কি যেন আনিনি সঙ্গে, রাস্তায় বেরিয়ে পড়ে বারবার শুধু মনে হয়, হঠাৎ থমকে যাই, পেছনে তাকাই, ভুল হয়ে যায় সব। কোন দিকে যাচ্ছিলাম? আসলে এখন আমি কেনই বা পথে? যখন লোকের চোখে ঘুম তার সাদা ফুল ঝরিয়ে চলেছে, যখন দালান ঘিরে উৎসবের ফিতেগুলো বৃষ্টিতে ভিজছে, যখন পথের পরে ফেলে দেয়া পত্রিকার পাতাগুলো উড়ছে অনাথ, আমি কেন এভাবে রাস্তায়? এখন এমন করে কেন মনে হয় কি যেন এসেছি ফেলে, কি যেন কোথায়? তবে কি ঘরের চাবি, নাকি হাত খরচের টাকা, কলম বা খাতা? গায়ে তো গরম জামা ঠিকই আছে, জুতো আছে পায়ে, নিয়ত যে সঙ্গী সেই চশমাও চোখে। তবে এসেছি কি ফেলে, কি এসেছি ফেলে, এই যার জন্য বারবার থমকে দাঁড়ানো? দাঁড়াতেই গ্রীষ্মের সবুজ কাঁধ চিরে যায় কার তীক্ষ্ণ রোমশ থাবায়। আমার সম্মুখে পথ খাড়া হয়ে উঠে যায় ভয়াবহ শূন্য লোকে। যেখানেই ফেলেছি পা সেখানেই মাটি দুই ভাগ হয়ে যায়, গাছ পড়ে যায়, বাড়ি ভেঙে যায়, লোকেরা চিৎকার করে, বিস্ফারিত চোখে তারা আমাকে দেখায়। অথচ সমস্ত কিছু অবিকল আগের মতোই, গাছ, বাড়ি, রাজপথ। কেবল আমার মাথার ভেতরে এক সভ্যতার কীর্তিগুলো ধসে পড়ে যায়, বিশাল ভাস্কর্যগুলো দ্রুত মুখ থুবড়ে পড়ে যায়, সমস্তই ভেঙে পড়ে, ভেঙে যায়, মিশে যায় নিতান্ত ধুলায়। ভোরের উৎফুল্ল ঠোঁট দরজায় জানালায় চুমু খায়। আয়, এই ছোট্ট ডাক দিয়ে একজন পাশ ফেরে যুগল শয্যায়। ঘুমের ভেতরে হাসে, সবুজ বৃক্ষের মতো আঙুল বাড়ায়।
আমাকে নির্বোধ যদি মনে করে থাকো, ভুল হবে। যদি মনে করো আমি স্বভাবতই ভুলে যাই সব, ভুল হবে। যদি মনে করে থাকো এখনো আমি জানি না আমি কি ফেলে এসেছি, তবে ভুল করা হবে। আমি বড় বেশি জানি আমাকে, তোমাকে, আমার প্রতিভা আর পৃথিবীকে ভালো করে জানি। বড় বেশি ভালো করে জানি মানুষের প্রসঙ্গ কোথায়, কখন সাজানো ঘর তোমাকেই ফেলে দিয়ে চলে যেতে হয়, কখন উলঙ্গ পিঠ উন্মত্ত বর্ষায় আমাকেই পেতে দিতে হয়, জানি না তা নয়। আমি কি এসেছি ফেলে সেটা চাবি, বই, টাকা নয়, গায়ের জামা বা জুতো কোনোটাই নয়। আমি যা এসেছি ফেলে তার বর্ণনার সাধ্য নয় কবিতার অন্তর্গত। রাজনীতিকের বক্তৃতার বিষয় তা নয় মোটে, সৈনিকের ক্ষেপণাস্ত্র নির্মাণের কারণ তা নয়, এমনকি দুহাতে নিজের মুখ চেপে ধরে প্রেমিকের ক্রন্দনের প্রস্তাব তা নয়। আমি যা এসেছি ফেলে তার জন্যে কবিতার শব্দাবলী নয়, সংসদে ভাষণ নয়, যুদ্ধের পতাকা নয়, অশ্রু নয়, কিছুই যথেষ্ট নয়। এমনকি মহত্তম সন্তানের মৃতদেহ ঘিরে মানুষের আশাহীন বিলাপেরও সঙ্গে সেটা তুলনীয় নয়। তাহলে কবিতা কেন? কবিতার উচ্চারণ কেন? তবে কেন ভূতগ্রস্ত যুবকের মতো অরণ্যের অন্ধকার বলবান বৃক্ষ বাহু সরিয়ে সরিয়ে এমন অদ্ভুতভাবে প্রাণপণে সারা রাত ছুটে যাচ্ছি আমি চাঁদ ডোবা জলের উদ্দেশ্যে, যেখানে উজ্জ্বল বাঘ রক্তের ভীষণ স্বাদ সাময়িক ভুলে সম্মোহিত মুখ দিয়ে আছে। বৃক্ষ শুধু বৃক্ষ হতে পারে, অন্য কিছু নয়। আমি শুধু আমি। আমি রেখে এসেছি সেখানে তোমার সিথানে, তোমাদের সংসারের মসৃণ মেঝেতে আমার স্বপ্নের বীজ, আমার অস্তিত্ব থেকে উচ্চারিত প্রার্থনাগুলোকে। মানুষকে মানুষেই ছুঁয়ে যেতে পারে সেই প্রবল ইচ্ছাকে। রক্তের ভেতর থেকে ভালোবাসি এই নাম চিহ্নিত ভেলাকে, স্বর্গের পথের দিকে নক্ষত্রগুলোকে, বস্তুত আমাকে।
আমাকে তোমার কাছে রেখে আমি বারবার পথে নেমে যাই, পথে নেমে পেছনে তাকাই, কি যেন ফেলে এসেছি। আবার সঞ্চয় নিয়ে ফিরে আসি আমি প্রতি সভ্যতার উত্থানের সাথে। আবার তোমারই কাছে সব রেখে যাই আমি সভ্যতার পতনের পরে। যেমন এখন আমি ভোরের ভেতরে নিঃস্ব, একা হেঁটে চলে যাই, যাচ্ছি, হঠাৎ থমকে যাই, বারবার পেছনে তাকাই, বারবার পেছনে তাকাই।